পূর্ব বর্ধমানে এক নম্বর ব্লকের কুরমুন গ্রামে পঞ্চায়েতের কুরমুন গ্রামে দক্ষিণ দাসপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় দেওয়ানদিঘি থানা ও কুরমুন ক্যাম্প পুলিশের আধিকারিকেরা। প্রথমে স্থানীয় মানুষদের এবং পরে পাশাপাশি ভাতার ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিনিয়ারের সহযোগিতায় প্রায় এক ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসে।
মিটার
উপরে উপরে ঘর চাল ধরে চাল তখন হলে।
আগুনটা ধূপ ধুনো দিয়েছিলাম, ঘরে ছিল ধূপ দেওয়া ছিল, ধূপ থেকে কেরকম কি লেগে গেছে বুঝতে পারি না। আজকে ওপরে যা তা জিনিস ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু বার করতে পারি না। এই ছোটোখাটো ছেলে মেয়ে, আমরা কোথায় থাকবো, কোথায় যাবো? আমরা একটা ব্যবস্থা করে দিই। ছেলেরা খেতে মরছে, মরছে, ছেলেরা ঢাকা দেবো, সেও নাই, শীতে দিয়ে ছেলেরা কেঁপে মরছে। সারা সারা রাত ছেলেগুলো নিয়ে কি করছে কেন ঠিক নেই। আমাদের কিচ্ছু হলো না, সব কিছু পুরো ছাই হয়ে গেল, একটা জিনিস নাই, সংসারে তাবতীয় জিনিস, দু ঘর দুটো সংসারের জিনিস কিচ্ছু নাই, সব পুড়ে গেছে।
আমাদের ঘরের কারবার জানো তো, আর কিছু অ্যাসবেস্টার নেই আমাদের, সব খড় মাছ ধরে ওদিকে ওই চালা। তাহলে এই আর বছর আমার বড় মেয়ে এইখানটা করে দিয়েছে।
আমাদের কি বাড়িটা পুরোটাই খড়ের চাল ছিল?
পুরোটাই ঘরের চাল, একটা অ্যাডভান্স ছিল না।
এটা সে
উপরে যা নিচে যা চাল পাঁচি সব ঘরের চাল, অ্যাডভান্সটা দিতেই পারি না কিছু। এই তো সংসারের অবস্থা, হ্যাঁ সব পুড়ে গেছে, কিছুই নাই।
বাড়ির যা বাড়ির যাবতীয় যা ছিল সব পুড়ে।
আমার তো ছেলে মেয়ে, ওই জন্য
কি চাইছেন এখন?
কি চাইছে আমাদেরকে ঘরের একটা ব্যবস্থা করে দিতে হবে, আর এগুলো সব পরিষ্কার তো করে দিতে হবে। আমরা এরকম করে কি করে থাকবো? আমাদের সেরকম কিছুই নাই, কোনো রকম খেটে খুটে খাই সব।
মানে বাড়ি
সাড়ে ছটার সময় হয়েছে। হ্যাঁ, ধূপ কাটিয়ে এইসব দিয়েছে, ইঁদুর বিন্দুর ফেলে দিয়েছে, সে জ্বলছে আগুন। তখন দেখছি আমরা পিঁড়ি শুয়ে মশারি টাঙিয়ে আছি, তখন ঢাকা দিয়ে আছি, দেখছি যে দাদা বলছে এই লাইটটা তো কী পড়লো দেখি। তখন দেখছি যে পড়েছে, তখন বলছি ঘর ঘর পুরো অন্ধকার। তখন যে যা বলছে আগুন লেগে গেছে। তখন আমি এক বালতি জল নিয়ে গিয়ে যাচ্ছি দিতে, তখন আর ধোঁয়ায় আর ঢুকতে পারছি না, এমন অবস্থা। উপর মহিলা আগুন, আগুনে খিটখিটি হয়েছে, এত আগুন আর ধোঁয়া অন্ধকার লাগিয়ে দিয়েছে। তখন দিয়ে তখন খুব দুজনে তখন লোক লোক করে আমি বাড়িতে আগুন আগুন করে হাঁক মারছি, তখন আগুন আগুন করে তখন লোক জ্বললো, তখন আর সব বাগাতে পারলাম না, সব পুড়ে গেল।
দমকলে কোনো ইঞ্জিন কি এসেছিলো আগুন নিয়ন্ত্রণ করার জন্যে?
হ্যাঁ, ওটা কে তোর কাকা ফোন ফোন করেছে।
তোর কাকাই করেছিল, তোর কাকাই করেছিল।
হ্যাঁ, এসব তার তো আমি বলতে পারি কে কী ওইগুলো সব যোগাযোগ করেছে আমি ঠিক বলতে পারবো না বাবা।
আচ্ছা, দিয়ে
তুমি আমি পাবলিক সব করেছে এইগুলো
বাড়ির বাড়ির জিনিসপত্র কিছু পুরো পুড়ে ছাই।
সহযোগিতা। হ্যাঁ, পুড়ে সব পুড়ে গেছে, কাগজপত্র যা আছে সব দেখুক না, বাড়িতে এসে দেখে যে কী অবস্থা আমার, কিচ্ছু নাই আমার, যা হয়েছে কিন্তু যা হয়েছে ওর।
ওপরে সব পুড়ে গেছে।
জানা গিয়েছে, বাড়ি থেকে তারা কোনো জিনিসপত্রই বার করতে পারেননি। বাড়িতে থাকা যাবতীয় আসবাবপত্র থেকে শুরু করে কাপড় জামা এবং বই খাতা সমস্তই পুড়ে ছাই হয়ে গিয়েছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে এখন কপালে নূতন করে চিন্তার ভাঁজ নেমেছে পরিবারে। Papai Sarkar, Shakti news twenty four seven, Purba Bardhaman.
চাল ধরেনি, চাল তখন হলে একটু আগে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।